আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন বাংলা ভাষা ও সাহিত্য অংশের জন্য কোন বইটা পড়া উচিত। তো আমি বাংলা ভাষা ও সাহিত্য অংশের জন্য অনেকগুলো বই ফলো করি। এর মধ্যে রয়েছে অভিযাত্রী বাংলা ভাষা ও সাহিত্য এ বইটা। অভিযাত্রী বইটাতে প্রিলিমিনারি এবং রিটেন অংশের জন্য খুব সুন্দরভাবে তথ্য সংযোজন করা হয়েছে, অর্থাৎ এখানে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন, প্রিলিমিনারি প্রশ্নগুলো এবং সাথে সাথে রিটেন অংশগুলোও কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে আপনারা যারা প্রিলিমিনারি এবং রিটেন অংশের প্রিপারেশন নেবেন তাদের জন্য অভিযাত্রী বইটা এক কথায় পারফেক্ট। এবং আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো অভিযাত্রী বইটা ফলো করেন না। অভিযাত্রী বইটা ফলো না করলে আপনারা আরেকটা বই ফলো করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে প্রফেসরস বাংলা ভাষা ও সাহিত্য বইটা। এটাও আমার আছে। এখানে আপনারা খুব বিস্তারিত কিছু ইনফরমেশন পাবেন। তো এখন আমি যেটা করেছি, প্রথমে প্রফেসরস বইটা দিয়ে শুরু করলাম। প্রফেসরস বইটা শেষ করার পর আমি অভিযাত্রী বইটা নিয়েছিলাম এবং অভিযাত্রী বইটা থেকে আমি কিছু রিটেন অংশ দেখলাম, কারণ আমি আসলে যেটা চাচ্ছিলাম সেটা হলো যে অল্প সময়ে কিভাবে প্রিলিমিনারি এবং রিটেন অংশের জন্য প্রিপারেশন নেওয়া যায়। তো এরপর আমি আরেকটা জিনিস চিন্তা করলাম যে জব একটা জব সলিউশন কিনবো, জব সলিউশন কিনে আমি আসলে প্র্যাকটিস করব। পরে আমার একজন ফ্রেন্ড পরামর্শ দিল যে জব সলিউশনে তো আসলে অনেকগুলো টপিক একসাথে আলোচনা করা থাকে, তো <clears throat> সবগুলো বিষয় আসলে একসাথে পড়া না পড়াই ভালো, কারণ আসলে সেক্ষেত্রে সবগুলো বিষয় যদি আমি একসাথে শুরু করি তাহলে হয়তো শেষ করতে পারবো না বা এলোমেলো হয়ে যাবে, অগোছালো হয়ে যাবে। তো সে কারণে আমি যেটা করলাম, শীকর বাংলা প্রশ্ন পাঠ এই বইটা আমি নিয়ে নিলাম। এটা বলা যায় বাংলা অংশের জন্য অনেকটা জব সলিউশনের মতো কাজ করবে। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সংস্করণ এবং এটা আমি নিয়েছি গত মাসেই, ফেব্রুয়ারিতে নিয়েছি এবং আমার মোটামুটি কিছু অংশ পড়া হয়ে গিয়েছে এবং কিছু অংশ বাকি আছে। তো আমি আপনাদেরকে এটা সম্পর্কে একটু সংক্ষিপ্তভাবে বলবো। আমি প্রথমে এটা পেজটা উল্টাই। এখানে দেখেন, বইটা হচ্ছে গিয়ে মোহসিনা নাজিলা ম্যাডামের রচনা করা। এই বইটা হচ্ছে আমার কাছ থেকে হলো নিয়েছে হচ্ছে ছয়শো টাকা লেখা আছে, এটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো এই বইটার থেকে কিভাবে আপনারা পড়বেন এখানে সবগুলো সুন্দরভাবে বলা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে সাহিত্য অংশটা এখানে উল্লেখ করা আছে। সাহিত্য অংশে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবগুলো থেকে এই পর্যন্ত বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে উল্লেখ করা হয়েছে আলাদা আলাদাভাবে। যেমন হচ্ছে এখানে আপনার ভ্রমণ কাহিনী, জীবনী, আত্মজীবনী, স্মৃতিকথা, শিশুতোষ সাহিত্য, কবি সাহিত্যিকদের জীবনী, অর্থাৎ টপিক ওয়াইজ কিন্তু এখানে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে, যার কারণে আপনাদেরকে অল্প সময়ে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এই বইটা খুব সাহায্য করবে। এরপর দেখেন বিভিন্ন পত্রপত্রিকা, এখান থেকে প্রশ্ন এসে থাকে কোন পত্রিকার কে সম্পাদক ছিলেন। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন উৎসর্গীকৃত গ্রন্থ, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ, ভাষা আন্দোলন বিষয়ক গ্রন্থ, এরপর হচ্ছে গিয়ে কে কোন পত্রিকার সম্পাদক ছিলেন, এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন এসে থাকে। আবার ছদ্মনাম, বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম, উপাধি, জীবনী, এগুলো কিন্তু এসে থাকে। তো এগুলো খুব টপিক ওয়াইজ সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এর পরের অংশে যেটা রয়েছে সেটা হলো বাংলা ভাষা ও লিপি। এরপর বাকি অংশগুলো সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ যেটা তথ্য বিভ্রাটের অবসান, অর্থাৎ কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো নিয়ে আমাদের মধ্যে কনফিউশন কাজ করে, সেগুলো সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে, যা যেটা আপনাদের কনফিউশন দূর করতে সাহায্য করবে। তো আপনারা যারা বাংলা অংশের প্রিপারেশন নিতে চান, যারা শুরু করতে চান, তারা এই বইটা দিয়ে শুরু করতে পারেন। কারণ এই বইটা আসলে আপনারা যদি নিয়ে যান, নিয়ে ফেলেন, তাহলে আপনাদের আসলে প্রশ্ন ব্যাংক সলভ করা হয়ে যাবে, সেটা বিসিএস হোক বা যে কোনো নিয়োগ পরীক্ষার জন্যই। আপনারা যদি আগে প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলতে পারেন, যে সেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক কার্যকরী হবে। তাছাড়া আপনার হলো বিসিএস পরীক্ষায় অনেক সময় দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন এসে থাকে, সেটা আমি আমার আগের ভিডিওগুলোতে উল্লেখ করেছি। আমার আরেকটা ভিডিও রয়েছে, সেখানে আমি উল্লেখ করে দিয়েছি যে বিসিএস পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো রিপিট হয়েছে। আর সামনে আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমি এই সংক্ষিপ্তভাবে এই সংক্ষিপ্তভাবে এই বইটার রিভিউ দিলাম। এখানে আমি আর <clears throat> সময়ের স্বল্পতার কারণে আর আপনাদেরকে আর কিছু বলতে পারছি না। আশা করছি আপনারা এই বইটা সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়েছেন। আর আমি আমার জন্য দোয়া করবেন। আমি ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি এবং সামনে রিটেন দিব, আর সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাও দিব। তো সে কারণে আমি আমার পেজে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না, যতটুকু চেষ্টা করি আমি সবার হেল্প করার জন্য। আশা করছি আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।